আচ্ছা, এক মাস ধরে গোসল করি নেই, ঠান্ডা লাগতাছে। আমার দোকানে যে একটা এক কাপ চা খেয়ে আসি গিয়ে।
এ দোস্ত, যে শীত পড়ছে, যে ঠান্ডা, গোসল করে তো মনই যায় না, তাও প্রতিদিন গোসল করার আগে যে শীত পড়ছে।
হ্যাঁ বলাই।
আরো শুনলাম উত্তর কান্দার বলে মালিকের বেলা আসিফ বলে গোসল গোসল করে না এক পাশ সাথে।
হ্যাঁ দোস্ত, আমিও তো শুনলাম। শালা মেনসে কি আর কি কুমু, আমি তো সাত দিন ধরে গোসল করতাছি না।
কি বলি, তুই সাত দিন ধরে গোসল করস না? শালা আমি কি ঘুম, আমি তো পনেরো দিন হাতে গোসল করি না।
এ বন্ধু, হয়ে দেখাইতাছে।
কি ঠান্ডা! একটু সাইড দাও, ফেরে সাইড দাও, সাইড দাও। ঠান্ডা চা, একটা চা দাও স্যার, গরম করে একটা চা দাও, সেই ঠান্ডা।
আচ্ছা বাবা, দাঁড়াও, দিতাছি চা। ধরো বাবা, নাও।
মরে গেল নাকি রে? মরে নাই তো। ও, আমি যে এক মাসের গোসল করি না, আমার গন্ধ ছুটে বোধ অজ্ঞান হয়ে গেছে গা। দোবরা গেল রে।
দোস্ত, যে শীত পড়ছে, শীতের কারণে ঘরে থাকা যাইতেছে না, একটু আগুন দেখাইলো।
ও যাবো, দেখা যাইতেছি। এ ভাই, সরো একটু, সরো একটু, আমার কেমন দেখাই। ও
আমি লোকটাই কাজ করছি।
ও ও কি ঠান্ডা! ও ও
দোস্ত।
হ্যাঁ দোস্ত, বলো।
আজকে এই যে অমুক পাড়ার মালিকের পোলা, আমরা না আগুন করছি, আমরা আগুন পোহাইতে যায় না, আমরা ধাক্কা মারা ফালাই দিছে।
ল, আজকে একটা উচিত শিক্ষা দিয়ে দিই।
ল ল ল।
ল, বালতি বালতি আনো, বালতি।
এ বালতি আনতে যাচ্ছি আমি।
এই দোস্ত, এর পাইছে ধর আজকে। এই দোস্ত, মরে গেল নাকি?
মরে গেল নাকি?
মারা গেল নাকি?
ধরো ধরো, এই শালা মরে গেল নাকি?
মরে গেল নাকি?